অসুস্থ স্বামীকে ফেলে রেখে চলে যেতে এক মুহূর্তও ভাবেননি প্রিয়তমা স্ত্রী। যে স্ত্রী একসময় স্বামীকে ছেড়ে এক মুহূর্ত কিছুই ভাবতে পারতেন না, সেই স্ত্রী স্বামী গ্যাংগ্রিন রোগে আক্রান্ত হলে স্বামীকে ফেলে রেখে চলে যান। দুই বছরের প্রেম আর পাঁচ বছরের সংসার সবই নিমিষেই শেষ হয়ে যায় ইমামউদ্দিন সোহেলের অসুস্থতায়।
আমি আমার অসুস্থতার কারণে ডিভোর্স প্রাপ্ত একটা ছেলে। আমার দুই বছর রিলেশনশিপ, ছয় বছর সংসার, একটা বাবু, সব কিছু হারিয়ে ফেলেছি। এই পৃথিবীতে আমার আপন বলতে আর কেউ রইল না।
চট্টগ্রামের মিরসরাই উপজেলার বাসিন্দা ইমামউদ্দিন সোহেলের সঙ্গে একই এলাকার সালমা আক্তার রিকার্ড দুই বছরের প্রেমের সম্পর্ক গড়ায় বিয়েতে। বিয়ের এক বছরের মাথায় তাদের কোল জোরে আসে ফুটফুটে একটি সন্তান। সবকিছু মিলেই ভালোই চলছিল তাদের সংসার। তবে জীবনের এত সব সুন্দর মুহূর্তের কিছুই আর অবশিষ্ট নেই একত্রিশ বছর বয়সী যুবক সোহেলের। বিয়ের পাঁচ বছরের মাথায় তিনি গ্যাংগ্রিন অর্থাৎ পায়ের পচন রোগে আক্রান্ত হলে মাত্র দুই মাসের মধ্যেই প্রিয়তমা স্ত্রী তাকে ফেলে রেখে চলে যান। শুধু তাই নয়, একমাত্র চার বছর বয়সী সন্তান সাফায়েত হোসেনকেও বাবার সঙ্গে দেখা করতে দিচ্ছেন না তার স্ত্রী ও শ্বশুরবাড়ির পরিবার, এমনটাই জানান সোহেল।
আমার বাবুকে আমাকে দিবে বলে ওরা দেয় নাই। এরপরে আমি বাবুর জন্য গেছি, ওরা বলতেছে তিন লাখ টাকা লক্ষ টাকা নিলে বাবু দিবে। কিন্তু আজ পর্যন্ত মানুষের দোষ থাকলেও বাবুটা দেখতে যায়, কিন্তু আমার কোনো ভালো পরিমাণ দোষ না থাকলেও আমি বাবুকে দেখতে পারিনি। এটা আমার অনেক কষ্ট লাগে।
বাবা বেঁচে থাকলেও সাত বছর আগে মাকে হারান এই অভাগা যুবক। বর্তমানে আপন বলতে তেমন কেউ নেই তার। সৎমা কুলসুমা বেগমই তার সেবা যত্ন করছেন। সংসারে আয় রোজগারেরও নেই কোনো ব্যবস্থা। এ অবস্থায় চিকিৎসা তো দূরের কথা, বর্তমানে অর্থাভাবে ঠিকমতো খাবারও জুটছে না তার।
আমার পরিবারে আমার সৎ মা আছে, আমার আম্মু মারা গেছে, আমি ছয় সাত বছর হয়েছে। তো আমার সৎ মা আছে, কিন্তু আমার সৎ মা আমার বাবি আমার প্রচুর সেবা যত্ন করতেছে, আমার নিজের মায়ের মতো অনেক সেবা যত্ন করতেছে। কিন্তু আমার আর্থিক অবস্থা এখন বর্তমানে যে সিচুয়েশনে আছি, আমার নুন আনতে পান্তা ফুরায়, অনেক কষ্টে আছি। তো আপনারা যারা যা পারেন আমাকে একটু সহযোগিতা করবেন।
একটু সুস্থভাবে বেঁচে থাকার আশায় সরকার সহ সমাজের বিত্তবানদের কাছে চিকিৎসার দায়িত্ব নেয়া কিংবা আর্থিক সহযোগিতার জন্য আবেদন জানান সোহেল ও তার স্বজনেরা।
ছেলেটার জন্য আপনারা যথেষ্ট পরিমাণে চেষ্টা করেন, ছেলেটা যেন ভালো হয়, দুনিয়াদারি আবার করতে পারে, সংসার যেন আবার জোয়াইতে পারে। হোলাটার বহুত কষ্ট করে।
তার এই রোগ যখন হয়েছে তার বউ চলে গেছে গই। যদি আপনাকে দয়া লাগে, যদি আল্লাহর মহিমা যদি হয়, রহমত যদি হয়, যদি এই চিকিৎসার জন্য আপনারা যদি কিছু চেষ্টা করেন, তাহলে উনি চিকিৎসা আল্লাহ দিলে সুস্থ হইতে পারে ইনশাল্লাহ।